হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে গেছিলাম Ramle বলে একটা জায়গাতে, এই নিয়ে দ্বিতীয়বার গেলাম এখানে। সেখানকারই একটা উজবেকি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গেছিলাম। তো চলো সেই সব কিছুই তোমাদের সঙ্গে আজকে ভাগ করে নিই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখন মানে বাইরে পুরো গনগনে রোদ। দেখো বাইরের রোদটা, বুঝতে পারছো আশা করি, বাইরের রোদটার মানে ইয়ে দেখে বুঝতে পারছো, তেজ দেখে। তো এখনই বেরোতে হবে, কারণ এরপরে দেরি করলে না প্রচুর বেশি দেরি হয়ে যাবে, তখন মানে কি বলবো সব কিছু মিলিয়ে আর কি একটা গন্ডগোল হয়ে যেতে পারে, ট্রান্সপোর্ট ফান্সপোর্টের একটা সমস্যা হয়ে যেতে পারে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে রামলেতে। Ramle জায়গাটাতে আমরা আগেও একদিন গেছি, এটা নিয়ে সেকেন্ড টাইম আমরা যাব। এবং ওখানে অ্যাকচুয়ালি আমরা শুনেছিলাম যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো আমরা ওখানে গিয়ে খেয়েওছি। মহারাজা হচ্ছে রেস্টুরেন্টটার নাম। আমরা ধোসা খেয়েছিলাম ওখানে গিয়ে, আর ম্যাঙ্গো লাস্সি খেয়েছিলাম। তো তারপরে আরও একটা রেস্টুরেন্ট, ওখানে যেহেতু অনেক আরব কোয়ার্টার্স আছে তো কাবাবের প্রচুর রেস্টুরেন্টস আছে, আমরা সেরকমই একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় সেই রেস্টুরেন্টটা সাড়ে পাঁচটা কি ছটা নাগাদ বন্ধ হয়ে যায়। তো কি করা যায়, এদিকে অন্য একটু জায়গাতে যেতেও হবে, বারবার তেল আবিব গিয়ে আর কত ঘুরবো। তো সেই জন্য অন্য আরেকটা রেস্টুরেন্ট সৌরভ দেখেছে, এখন সেটা খোলা পেলে হয়, তবে দেখেছে যে রাত বারোটা অবধি নাকি ওটা খোলা থাকে এবং সেখানেও ওরকম কাবাবস পাওয়া যায়। তো আমরা সেটাই আজকে আমাদের মূল লক্ষ্য, সেখানে খেতে যাওয়ার। তো যা যা করবো, যেখানে যেখানে যাবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই তোমার যদি কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নোটিফিকেশন, কথা আটকে যায় আমার, মানে কথা বলাই উচিত নয়, নোটিফিকেশন বাটনটাকে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও দিলে তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি নোটিফাইড হবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কারণ এখন উল্টোপাল্টা বলতে থাকবো আর মানে কোনো কনস্ট্রাকটিভ কিছু কথা বেরোবে না আপাতত। একদম বাইরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো ব্লগটা।
আমরা বাসে উঠে পড়েছি। বাস মোটামুটি ফাঁকাই থাকে এই টাইমটাতে। আর এই বাস স্ট্যান্ডটা একটুখানি আমাদের বাড়ি থেকে হেঁটে আসতে হয়, মানে যেই দিকটায় আর কি একটা শপিং মল আছে সেখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, সেই জায়গাটায় আমাদের হেঁটে আসতে হয়। কিন্তু সৌরভ পরে দেখলো যে আমাদের বাড়ির এক্স্যাক্ট উল্টো দিকে যে বাস স্ট্যান্ডটা আছে ওখানেও যদি আমরা দাঁড়াতাম তাহলেও কিন্তু আমরা এই বাসটা মানে ধরতে পারতাম। যাই হোক, কি করা যাবে, আর চলে এসেছি যখন, তো উঠে পড়েছিলাম। আর বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল, হাওয়া টাওয়া একটুও দিচ্ছিল না, তাই বাসের মধ্যে এসিতে একটুখানি স্বস্তি পেলাম। যেতে যেতে দেখলাম যে এরকম গোলাপি সুন্দর একটা গোলাপি রঙের, মানে এটা কি পিঙ্ক, হট পিঙ্ক হতে পারে বোধহয়, হট পিঙ্ক কালারেরই এরকম ফুল হয়ে রয়েছে। এটা কিন্তু একদমই বুনো ফুল, বোগেনভিলিয়া বা এ ধরনের গাছ নয়, কিন্তু রংটা একদম ওরকম। তো সেই সব দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম হচ্ছে রামলেতে।
আর যেহেতু আজকে একটা উইকডে ছিল, এই সময়টাতে মোটামুটি কটা বাজে তখন, সাড়ে ছটা বাজে। সাড়ে ছটাতে এখন এরকমই রোদ থাকে রাস্তাতে। দেখো আমি ছাতা খুলে রয়েছি কারণ রোদটা ডিরেক্ট একদম মুখের ওপর পড়ছিল। তো সাড়ে ছটাতে এই সময়টাতে এখন সবাই মোটামুটি বাড়ির দিকেই আর কি রওনা দিয়েছে, তো সেই জন্য রাস্তাঘাট ফাঁকা। আর এখানে এমনিতেও জনসংখ্যা তো খুবই কম, তো সেই জন্য ছিটে ফোটা লোকজনই রাস্তায় দেখা যায়, আমাদের দেশের মতন নয়। তো ওই যে লেখা ছিল I, I love Ramle, তো রামলে না রামলা এরকম, এটা মানে দুটো দু রকমের উচ্চারণ আমি শুনেছি। বাসে যখন ছিলাম তখন রামলা বলছিল, কিন্তু আমরা দেখেছি যে রামলে জায়গাটার নাম, মানে ইও বলা হয়। এখানে এই বোর্ডটাতে যে দেশের সাইনগুলো রয়েছে, এখানে বলা হচ্ছে যে এখানকার যে মানে ছোট ছোট টাউনগুলো আছে তার সাথে নাকি রামলের মানে অনেকটা মিল রয়েছে। তো সেখানে বিভিন্ন দেশ যেমন জার্মানি, ইউএসএ, এই সব জায়গার কিছু কিছু ছোট ছোট টাউন এমন রয়েছে যার সাথে এক্স্যাক্ট এই টাউনটার মানে রামলে সিটির মিল রয়েছে, তো সেই জন্য টুইন সিটি বলা হয়। দেখো আমি যাচ্ছি, আর জল নিয়ে আসতে ভুলে গেছি, সেই জন্য চুইংগাম খাচ্ছিলাম, কারণ ভীষণ জল তেষ্টা পাচ্ছিল। তো বাসে উঠেই চুইংগাম মুখে দিয়ে দিয়েছিলাম। আর এটা দেখো একটা ট্রায়াল কোর্ট, এটার সামনে দাঁড়িয়েছিলাম। সৌরভ বলছে এখানে বেশি দাঁড়ালে হয়তো ভেতরে ঢুকিয়ে দেবে। তো রাস্তাঘাটে চলতে চলতে আমরা দেখ খুঁজছিলাম আর কি মেইনলি যে রেস্টুরেন্টটা কোন দিকে পড়বে, কারণ জানি যে এই রাস্তাতেই পড়ার কথা, কিন্তু জিপিএসে অনেক সময়তেই একটুখানি মিসগাইডেড হয়ে যেতাম, মানে রাস্তাতে আগেও এরকম হয়েছে, একটা দিকের রাস্তা দিয়ে ঢোকার কথা অন্য দিকের রাস্তা দিয়ে ঢুকে পড়েছি, এরকম হয়েছে। তো সেটাই আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছিলাম। এমনিতে না এই যে চেঞ্জ অফ ভিউটা হয়, মানে আশেপাশে যা দেখেছি এতদিন ধরে, মানে ঘরের মধ্যে ধরো রয়েছি বা একই সিটির মধ্যে থেকে থেকে আশেপাশটা দেখে দেখে এমন হয়ে গেছে, নতুন জায়গায় এলে বেশ ভালোই লাগে। আর এখানে সৌরভ বলছে যে মানে কি কি আর কি আমরা খাবার অর্ডার করব, কারণ কোনো মেনু ইংলিশে লেখা নেই, তো সেই জন্য পুরো কমিউনিকেট করে আর কি বুঝতে হচ্ছে যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, কোনটা দুজনের জন্য, সেটাও বোঝানোর জন্য একদম মানে উঠে পড়ে লেগেছে সৌরভ। কোকা কোলাটাও একদম দেখিয়ে বলে দিতে হচ্ছে, আর দুটো লাগবে কি একটা লাগবে সেটাও দেখিয়ে বলে দিতে হচ্ছে, কারণ যেখানে ভাষার সমস্যা রয়েছে সেখানে কমিউনিকেট করা খুব খুব মুশকিলের। রেস্টুরেন্টটা বেশ ভালো, এটা একটা উজবেকি রেস্টুরেন্ট, আর উজবেকিস্তানে একটা জায়গার নাম হচ্ছে ফারখানা, তার নামেই এই রেস্টুরেন্টটার নাম। এটা দেখাচ্ছে যে উনিশশো আটানব্বই সালে এস্টাবলিশ হয়েছিল, মানে বাইরে অ্যাটলিস্ট গেটের বাইরে তাই লেখা ছিল। আর এই টাইমটাতেও অবশ্য লোকজন খুবই কম, বাইরে কিছু লোকজন রয়েছে বসে, আর ভেতরেই আমরা ভাবলাম যে বসি, ভেতরটা এসি রয়েছে। তো দেখো আমরা বসে রয়েছি, আমরা খাবারের অর্ডার টর্ডার তো করেই দিয়েছি, আর কি কি খাবার অর্ডার করেছি সেটা তো দেখতেই পাবে। আমার ভীষণই ভালো লাগছিল হচ্ছে এটার ভেতরের যে ইন্টেরিয়রটা, কারণ দেখো এখানে পেন্টিং এর পাশাপাশি এই যে একটা সুন্দর কেটলি রয়েছে, এই রকম কেটলি মানে খুব কি বলবো এক্সটিক, মানে এইরকম কেটলি যদি ঘরের মধ্যে থাকে, এটা ইউজ করা তো দূরস্থ, এটা শোপিস হিসেবে রেখে দিতে হবে, এতটাই সুন্দর। সব থেকে ভালো জিনিসটা লাগলো হচ্ছে সিলিং আর ফ্লোরের মানে কিছু এমন ডিজাইন রয়েছে যেটা দেখে মানে খুব কি বলবো শৌখিন একটা ব্যাপার রয়েছে, যেটা আমার ভালো লাগছিল। তারপরে দেখো কোক চলে এসছে আমাদের জন্য, বাইরে যেহেতু এত গরম ছিল এছাড়া আর কিছু খাওয়ার উপায় নেই। তারপর ফাইনালি আমাদের অর্ডার করা জিনিসপত্র চলে এলো। তো দেখাচ্ছি এক এক করে কি কি আমরা অর্ডার করেছিলাম। তার আগে বলি যে এখানে অনেক কিছুই আছে যেটা আমি প্রথমবার ট্রাই করব। তো প্রথমবার আমি হুমুস, মানে এখানকার যে একটা কি বলবো এমনই একটা খাবার যেটা সব জায়গায় সব রেস্টুরেন্টে পাওয়া যায়, সেটা হচ্ছে হুমুস। কিন্তু আমারই আজকে প্রথম আমি ট্রাই করলাম, এর আগে কখনো ট্রাই করিনি। তো এখানে দেখো স্যালাড প্ল্যাটারটা পুরোপুরি দিয়ে দিয়েছে, আমরা কাবাবও অর্ডার করেছিলাম, সেটা পরে আসছে, তো সবার আগে স্যালাডটা এসে গেল। তো কি কি রয়েছে এবার এক ঝলক করে দেখিয়ে দিই। প্রথমে রয়েছে পিটা ব্রেড। পিটা ব্রেডটাও এখানে খুবই চলে, এটা কিন্তু হোল হুইট দিয়ে তৈরি হয় এবং খানিকটা নান রুটির মতন খেতে। আর এখানে ছিল হচ্ছে বিট, এটা পাশের যে সাদা জিনিসটা রয়েছে এটা কি হুমুস বলা হয়। এটা ছোলা, তারপরে পিনাট, এই সব কিছু দিয়ে, মানে আমি অ্যাটলিস্ট টেস্ট ওয়াইজ যা বুঝছিলাম সেগুলো দিয়েই তৈরি করা হয়। তবে এরমভাবে যে বিট মানে স্যালাডে দেয়, এটা কিন্তু কোনো মানে ভিনিগার বা এইসব কিছুতে চোবানো ছিল না, মানে কোনো টক টক ফ্লেভার আসছিল না, একদমই মিষ্টি মিষ্টি ফ্লেভার আসছিল। আর এটা ছিল রেড ক্যাবেজ, যেটা মানে মেয়নিজ দিয়ে জাস্ট মিক্স করে দিয়েছে। এটাও খুব ভালো খেতে ছিল, কিন্তু একটা টাইমে পরে একটু মুখ মেরে দিচ্ছিল, মানে পুরোপুরি মিষ্টি তো ব্যাপারটা, তো সেই জন্য একটু কেমন লাগছিল। তবে খুবই ভালো, মানে ওভারঅল খাবার দাবার তো খুবই ভালো ছিল, সেটা তো আলাদাই ব্যাপার, কিন্তু এই যে এত সুন্দর করে প্ল্যাটারটা দিয়েছে স্যালাডের। আর এটা হচ্ছে বেগুন, টমেটো, ধনেপাতা এইসব কিছু দিয়ে একটা ভাজা ভাজা করে করা। মশলা কি দিয়েছে এক্স্যাক্টলি তো বোঝা যাবে না, তবে খুবই সুন্দর ছিল। আর এটা হচ্ছে বেগুন পোড়া। বেগুন পোড়াটার মধ্যে কিন্তু শুধু টমেটো রয়েছে, অন্য কিছু নেই, কিন্তু এটাও এমনিভাবেও খেতে ভালো লাগে। গরম ভাতে আমরা যেরকম বেগুন পোড়া খাই তার থেকে একটু ডিফারেন্ট, কিন্তু তাও ভালো। আর এটাই হচ্ছে হুমুস, যেটার কথা বলছিলাম। হুমুসটা মেইনলি অনেক কিছুর সাথেই থাকে, পিটা ব্রেড দিয়েও খেতে ভালো লাগে। এটা কিন্তু খুব ভারী একটা জিনিস, মানে ছাতুর মতন যদি কোনো একটা জিনিস তুমি খাও সকালে, তাহলে যেরকম ভারী ব্যাপারটা ফিল করবে, খানিকটা কিন্তু সেরকমই। যদি এখন কেউ এতটা হুমুস একাই খেতে থাকে তাহলে বেশ ভালোই পেট ভরে যাবে। আর এই গাজরটা দেখো, এটাকে না কিরকম চটপটা চাটের মতন একটা করে প্রিপেয়ার করেছিল। তো এটা হচ্ছে ওভারঅল আমার প্ল্যাটার, সবকিছু একটু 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 করে নিয়ে ইনস্টাগ্রামে ছবি তোলার জন্য ভালো করে ছবি তুলে এই সব কিছু সাজিয়ে তারপরে আমি খেতে শুরু করেছিলাম। সৌরভ বলছিল এবার খা, অনেক হলো। আমি বললাম সত্যি দাঁড়াও একটুখানি তুলে নিই। আর এটা আমরা সবশেষে আবার এত খাওয়ার পরেও মনে হচ্ছে একটুখানি আরেকটু ল্যাম্ব কাবাব অর্ডার করি। তো সেই ল্যাম্ব কাবাবটাই আমরা প্রথমবার ল্যাম্ব কাবাব খেলাম, এর আগে কখনো খাইনি। এতটা ভালো ছিল, বাপরে কি প্রচন্ড জুসি। দেখো আমি করে দেখাচ্ছি, মানে কাঁটা দিয়ে এরকম দাবিয়ে দেখাচ্ছে যে কিরকম জুসি ছিল। আর যে ফ্লোরটার কথা বলছিলাম সেটা সব শেষে আর কি ভিডিও নিয়েছিলাম, ফ্লোরটাও ইকুয়ালি খুব ভালো ছিল। ওরকম কাছ থেকে আর আমি ভিউ নিতে পারিনি, যেখানে বসেছিলাম সেখান থেকেই নিলাম। তো খাওয়া দাওয়া সেরে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো হাঁটতে হাঁটতে দেখি যে ওখানে একটা এরকম মল টাইপের কিছু মনে হচ্ছিল। আসলে সব কিছু হিব্রু ভাষাতে লেখা বা অন্য জায়গায় ধরো রাশিয়ান ভাষাতে লেখা থাকলে মানে কিভাবে একটা মানুষ বুঝবে যে জায়গাটা কি। দেখো সব হিব্রুতে লেখা, বুঝতেই পারছিলাম না এক্স্যাক্টলি কোথায় এটা কি। তো তারপরে ওখানে একটা দেখলাম সুপার ফার্ম, এখানে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, তো ভাবছিলাম সেখান থেকেই কিছু কেনাকাটা করি, তাই বাইরেটায় দাঁড়িয়েছিলাম।
তো বাড়ি চলে এসেছি, অনেক কিছু জিনিসপত্র আবার কিনে নিয়ে এসেছি। কি কি কিনে নিয়ে এসেছি সেটা একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। আমি যে দেখালাম সুপার ফার্মে আমরা ঢুকছি, ওই সুপার ফার্মটায় আর যাইনি, মানে যেটা দেখিয়েছি আর কি ভিডিওতে, ও তো ওতে আর যাইনি, কারণ জিনিসপত্রগুলো আবার বয়ে নিয়ে আসতে হতো একটা অন্য জায়গা থেকে, সেটা আবার বয়ে নিয়ে এসে আবার বাসে ওঠা, আবার ওখান থেকে আসা। তার থেকে আমাদের বাড়ির কাছেই যেহেতু ওটার মানে সেম ব্রাঞ্চ একটা আছে, তো আমরা সেই জন্য বাড়ির থেকেই আর কি কেনাকাটা করলাম। তো কী কী কিনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, চলো দেখিয়ে দিই। সবার প্রথমে কটন প্যাডসগুলো নিয়েছি, এটা তিনটে একসঙ্গে পাওয়া যাচ্ছে, উনিশ শেকেল দাম নিয়েছে। আর তিনটে অনেক দিন ধরে চলবে, মানে আমি লাস্ট মিনিসো থেকে কিনেছিলাম, একটা কিনেছিলাম সেটাই এতটা ছিল এবং এতদিন ধরে চলেছিল যে এটা না জানি কতদিন ধরে চলবে, প্রচুর দিন ধরে চলবে এটা। এটা একটা কিনেছি। এছাড়া নিয়েছি হচ্ছে একটা, এটার পরে নিয়েছি হচ্ছে একটা শ্যাম্পু, এটা এখানকারই লোকাল ব্র্যান্ড, মানে এই যে দেখতে পাচ্ছ মিকি বুগানিম বলে যার নাম আর কি, মানে তারই ব্র্যান্ড এটা, তার নিজস্ব প্রোডাক্ট। তো এটারই আমরা হেয়ার মাস্ক ব্যবহার করেছি, তো সেই জন্য আজকে হেয়ার শ্যাম্পুটা নিলাম, যেহেতু আমাদের শ্যাম্পু শেষ হয়ে গেছে সেই জন্য এটা নিলাম। বহুদিন ধরে খুঁজছিলাম আর্গান অয়েল, মানে হেয়ার অয়েল খুঁজছিলাম বেসিক্যালি, কোকোনাট অয়েল তো পেলাম না, আর্গান অয়েল পেলাম, সেই জন্য আর্গান অয়েল একটা নিয়ে নিয়েছি। জানি না কেমন হবে, আমাদের বাড়িতে ক্যাস্টর অয়েল আছে, তো এটার সাথে মিক্স করে লাগানো যাবে, সেই জন্য এটাও নিয়েছি। এছাড়া নিয়েছি হচ্ছে এই যে নিভিয়ার বডি রোল অনটা, এটা খুব রিফ্রেশিং গন্ধ। তো এটা মানে অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিনবো রোল অন, মানে সৌরভকে দেখতাম সৌরভও লাগায় একটা রোল অন, ও আজকেও একটা কিনেছে, তো আমারও মনে হচ্ছিলো যে একটা আমিও নিয়ে নিই, কারণ এই রোল অনগুলো ভীষণ ফ্রেশ লাগে স্নান করে এটা গায়ে দিলে, সেই জন্য এটা একটা চেনা ব্র্যান্ড, আমি তো জানোই চেনা ব্র্যান্ডের জিনিস কিনতে বেশি পছন্দ করি। নিভিয়া দেখেছি, নিভিয়া উঠিয়ে নিয়েছি, তো এটা নিয়েছি। আর last but not the least, razor শেষ হয়ে গেছে, আমি ভ্যাকসিন তো করি না, তো সেই জন্য রেজার দরকার, তাই এটাও নিয়ে নিয়েছি। চারটে একসাথে একটা প্যাকের মধ্যে রয়েছে।
নয় নয় করে অনেকগুলো জিনিসই কিনে নিয়েছি, কিছু করার নেই, এই জিনিসগুলো আর কি দরকার ছিল তো সেই জন্যই কিনে নিয়েছি। তো এখন একটুখানি গ্রিন টি খাবো, আর কারণ বিকেলবেলা আজকে চা খাওয়া নিয়ে, আর চায়ের নেশা এমনই যে এটা ছাড়া যায় না, মানে একবার না একবার আর কি খেতেই হয়। তো সেই জন্য রাত্রিবেলাতেই আমি একটুখানি, এখন সৌরভ ঢুকেছে, আমিও তারপর ফ্রেশ হবো, হয়ে তারপরে চাটা খাবো, খেয়ে আজকে শুয়ে পড়বো। আর বেশি কিছু করার নেই, প্রচুর হাঁটাহাঁটি প্রচুর করেছি। আর আসার সময়তে এই কয়েকটা জিনিস দেখলে, চা ছাড়াও আমি কিন্তু ফলও কিনেছি, নতুন এক ধরনের একটা ফল কিনেছি, তো সেটা যবে আর কি কাটবো তখনই দেখাবো ভিডিওতে, আপাতত ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এই আজকের ব্যাপার, আজকের মানে গল্প এখানেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ডেফিনেটলি তোমার যদি ভালো লেগে থাকে কিছু ভিডিওর কন্টেন্টের মধ্যে, তাহলে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাও, তাহলে আমারও ভালো লাগবে দেখে। তো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ততদিন অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন জানাই টাটা।